আরে মার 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 মার। আরে ফোন তো গরম হয়ে গেছে, ফোন তো গরম হয়ে গেছে। আই হ্যাঁ, এখনই তো শেষ হয়ে যাবো রে, ফোন তো গরম হয়ে গেছে রে। রে ফোনটা তো গরম হয়ে গেছে
এই সজীব ভাই, আপনি ফোন ফ্রিজে রাখলেন কেন?
ভাই। এই যে দেখেন গেম খেলতেছি, ফোন গেছে গরম হয়ে, কি করবো কোন?
আর মিয়া বোকা নাকি?
আরে এই যে ফোন গরম হয়ে গেছে, আনতাছি খালি গুলি মাথা।
আরে ভাই, স্টুডিওতে যে নতুন Gaming Cooler আসছে আপনি জানেন না? এই নেন মিয়া নতুন Gaming Cooler.
কি বল এটা? এটা দেখি ফোন ঠান্ডা হইব আসলে?
আরে হ মিয়া, একবার একবার ব্যবহার করেই দেখেন।
তাহলে চলেন দেখি আসলে। কি ভাইজানেরা, আপনাদেরও কি আমার মতো এই অবস্থা? গেমিং করতে গেলে মোবাইল হিট হয়ে যায়, ফ্রিজে রাখতে হয়। আবার ভিডিও এডিটিং করতে গেলেও মোবাইল দিয়ে মোবাইল আরও হিট হয়ে যায়, বা আপনার ফোনের মাথা কি অল টাইম গরম থাকে? তাহলে আমার কাছে মনে হয় যে আপনার স্মার্টফোনের জন্য এই ধরনের একটা Gaming Cooler অনেক ইম্পর্টেন্ট। আর আজকে আমাদের স্টুডিওর মধ্যে যেই গেমিং কুলারটি আছে, এটা দেখতে যদিও অনেক সুন্দর, কিন্তু এটার পারফরমেন্স কেমন এ টু জেড ইনডেপথ একটা রিভিউ পাবেন আজকের এই ভিডিও থেকে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. Video শুরুতে প্রথমেই ধন্যবাদ দিচ্ছি আমাদের আজকের ভিডিও স্পন্সর ড্রিম এফজিকে আমাদের কাছে এই সুন্দর গেমিং কুলারটি পাঠানোর জন্য। ড্রিম এফজি ফেসবুক পেজে আপনারা এই ধরনের কুলার সহ আরও অনেক ধরনের কুলারই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এই C X zero seven mobile gaming কুলারটি আপনারা তাদের পেজে বর্তমানে এগারোশো টাকায় পাবেন। তবে যেহেতু এগুলো বাইরের দেশের প্রোডাক্ট, সো সময় অনুযায়ী এগুলোর প্রাইস একটু কমতেও পারে, বাড়তেও পারে। সো যারা Gaming Cooler, গেমিং অ্যাক্সেসরিজ কিনতে চান তারা চাইলে ড্রিম এফজির ফেসবুক পেজ থেকে এগুলো পারচেস করতে পারেন। তাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আচ্ছা, আজকে আমাদের কাছে স্মার্টফোনের যে গেমিং কুলারটি আছে এইটার মডেল হচ্ছে মিমো ব্র্যান্ডের C X zero seven. এইটা প্যাকেজিং কোয়ালিটি কিন্তু মিমো বেশ ভালোই করেছে, খারাপ না, দেখতে খুবই সুন্দর লাগে, একটা প্রিমিয়াম ভাইব আছে এটার মধ্যে। এবং এটা ওপেন করলে আপনারা ভিতরে দেখতে পারবেন একটা চেম্বার পাবেন। এই চেম্বারের মধ্যে আমাদের মেইন স্মার্টফোন কুলারটা পাবেন, একটা ইউজার ম্যানুয়াল গাইডও পাবেন, ছোট্ট একটা ব্রাশ পাবেন এবং আলাদা একটা ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট পাবেন যেটা আপনারা ফোনের মাধ্যমে অ্যাটাচ করতে পারবেন। এগুলো দেখাবো ভিডিওতে। এর পাশাপাশি একটা type A to type C cable পাবেন এটাকে পাওয়ার আপ করার জন্য, এবং দুইটা এক্সট্রা ক্লিপ পাবেন মোবাইলের মধ্যে মাউন্ট করার জন্য। সো মোটামুটি বক্সের মধ্যে সবকিছু দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতে এই গেমিং কুলারটি আছে, যেটা হচ্ছে মিমো ব্র্যান্ডের, উপরে মিমোর ব্র্যান্ডিং করা রয়েছে। এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ডের, এবং এই পাশে যে ফ্রিজিং যেই কম্পার্টমেন্টটা থাকার কথা ওইটা এই পাশে আছে। এই পাশে কিছু হিটসিং দেখতে পাবেন এবং উপরের পাশে কিন্তু ফ্যানটা রয়েছে, কুলিং ফ্যানটা আছে। চলেন এইটা আগে আমরা আমাদের স্মার্টফোনের সাথে একটু অ্যাটাচ করি। স্মার্টফোনের সাথে অ্যাটাচ করা একদম ইজি। প্রথমত আপনাকে ক্লিপটাকে ইনস্টল করতে হবে এটার মধ্যে। জাস্ট উপরে যে ফ্যানের চেম্বারটা আছে ওইটাকে খুলে জাস্ট এখানে এখানে ধরবেন, নিচের দিকে একটু পুশ করলে কিন্তু এটা দুইটা ক্লিপ এখানে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছিল।
এবং তারপর হচ্ছে যে আপনার আপনাদের ফোনের মধ্যে এটা লাগাতে পারবেন। আর এছাড়াও এটার মধ্যে ছোট্ট একটা ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট পাবেন, যেটা হচ্ছে যে আপনার আপনাদের ফোনের মধ্যে অ্যাটাচ করতে পারবেন। এর পিছনে যেই বোথ সাইড টেপটা আছে ওইটা খুলে জাস্ট ফোনে লাগিয়ে দিবেন এবং আপনারা জাস্ট এখানে ধরলে কিন্তু অটোমেটিক্যালি এটা ম্যাগনেটিকভাবে কিন্তু লেগে যাবে। সো তখন কিন্তু আপনাদের এক্সট্রা আর এই ক্লিপগুলো ইউজ করতে হবে না এটার মধ্যে। তো এই তো দেখতেই পাচ্ছেন এই কুলারটাকে আমি আমার মোবাইলের সাথে সেট করে ফেললাম। যদিও এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ব্যাটারি নেই, সো আপনাকে অবশ্যই এক্সটার্নাল কোনো পাওয়ার থেকে পাওয়ার দিতে হবে এটাকে। সো আমি এখানে একটা পাওয়ার ব্যাংক ইউজ করতেছি এটাকে পাওয়ার দেওয়ার জন্য, অ্যান্ড এটা কিন্তু চলতেছে। তো এখান থেকে কিন্তু বেশি একটা নয়েজ আসতেছে না। আপনারা যখন গেম প্লে করবেন আমার মনে হয় না যে এটা থেকে যতটুকু নয়েজ আসে এই নয়েজ আপনার প্রবলেম হবে। আমি যদি আপনাকে নয়েজটা একটু শোনাই আমার মাইক্রোফোনটার কাছে নিয়ে আর কি, আশা করি আপনি বুঝতেই পারতেছেন যে আসলে কতটুকু কম সাউন্ড এটা প্রোভাইড করতেছে। তবে এটা দিয়ে কিন্তু ভাই ঠান্ডা কিন্তু বেশ ভালো হয়। দেখেন আমি জাস্ট অল্প কিছুক্ষণ এটা লাগালাম অ্যান্ড আমার ফোন এখানে দেখেন পুরো বরফের মতো হয়ে গেছে। অ্যান্ড এই পাশটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন এই পাশটা পুরো পানির মতো হয়ে গেছে আর কি, বরফের মতো হয়ে যাচ্ছে এখানে, একদম একদম ঠান্ডা, ভালো ঠান্ডা হয়ে গেছে আর কি। যাই হোক আমি এখানে আবার এটা ইনস্টল করে দিই। আসলে এটা ফোনের সাথে অ্যাটাচ করা থাকলেও দেখতেও বেশ সুন্দর লাগে। এখানে আর জিবি কালার করা রয়েছে, এই পাশটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগতেছে। এবং বাম পাশ থেকে বা সাইড থেকে যদি আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবেন ভিতর থেকে যেমন আগুনের মতো লাভার মতো বের হচ্ছে, এইরকম একটা ইফেক্ট আর কি ভিতর থেকে দেখা যায়, দেখতে খুবই সুন্দর লাগে আর কি। আর আরেকটা বিষয় যেটা আমি আপনাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে যে এটার উপরে যে চেম্বারটা আছে ফ্যানের চেম্বারটা, সেটা কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন। দেখেন আমি খুলে ফেলেছি ফ্যানের চেম্বারটা, এবং এখানে যদি আমি হাত দিই তাহলে কিন্তু আমার হাত এখানে লেগে যাচ্ছে। হ্যাঁ, সো আপনি চাইলে এটা খুলে কিন্তু ভিতরে যে ফ্যানটা আছে ওটাকে আপনি ক্লিন করতে পারবেন এবং আপনি আপনার সেফটির জন্য এখানে এটা লাগিয়ে দিতে পারেন। যারা এই কুলারটি বানিয়েছে অর্থাৎ মিমো থেকে ক্লেম করা হচ্ছে তারা পনেরো ওয়াটের ফ্রিজিং টেকনোলজি এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি তারা আরও ক্লেম করছে যে এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার কন্ট্রোল করতে পারে। নর্মালি আমি এখন ভিডিওটা শুট করতেছি রাতে প্রায় তিনটার দিকে, এখন টেম্পারেচার প্রায় তিরিশ ডিগ্রির আশেপাশে, এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা মোটামুটি পঁচিশ ডিগ্রির মতো কুল করে ফেলতেছে। কারণ দেখেন ফোনের অবস্থা কি, একদম কুল হয়ে গেছে এখানে, আর এখানে একদম সেই লেভেলে ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে যে ফ্রিজের মধ্যেই ফোনটা ঢুকিয়ে রাখছিলাম আর কি। আর এই গেমিং কুলারের যে সাইজটা এটা বেশি বড়ও না বেশি ছোটও না, একদম পারফেক্ট একটা সাইজে করা হয়েছে, যার কারণে আপনি মোটামুটি বেশ ভালো জায়গায় কিন্তু কভার করতে পারে। যদি ছোট থাকতো সেক্ষেত্রে জাস্ট অল্প একটু জায়গা সে ঠান্ডা করতে পারতো, বাট এইটার যে চেম্বারটা সেটা মোটামুটি বেশ ভালো বড়। সো বড় থাকার কারণে কি হচ্ছে আপনার এটা অনেকটুকু জায়গা সে কুল করতে পারবে। তো এই ডিভাইসটা আমরা মূলত কিনি আমাদের ফোনটাকে ঠান্ডা করার জন্য বা একটু কুল রাখার জন্য। তো এইটা মোটামুটি বেশ ভালোই ঠান্ডা রাখতে পারে আমাদের ফোনগুলোকে। আমি মূলত একজন পাবজি লাভার, আমি এটা দিয়ে অনেকক্ষণ পাবজি খেলেছি। নর্মালি আমি যখন হচ্ছে আমার ফোন দিয়ে প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে আমি পাবজি খেলতাম, আমার ফোন মারাত্মক লেভেলের হিট হয়ে যেত। সো আমি যখন এই কুলারটা ইউজ করেছি, আমি ওই তিরিশ চল্লিশ মিনিটের জায়গায় আমি প্রায় এক ঘন্টা প্লাস প্লাসও গেমিং করতে পেরেছি। ফোনটা বেশি একটা হিট হচ্ছিল না, তবে যতটুকু জায়গা এটা কভার করে রাখছিল অতটুকুই ঠান্ডা হচ্ছিল, বাহিরের সাইডের যেই বিষয়টা সেটা একটু কম ঠান্ডা হচ্ছিল, এটাই স্বাভাবিক, কারণ এটা তোর ভাই ফ্রিজ না। সো এগারোশো টাকার মধ্যে এটা যতটুকু কোয়ালিটি অফার করছে আমার কাছে খারাপ মনে হয় নাই, ভালোই লেগেছে। তো মোটামুটি এই কুলারটা নিয়ে কিন্তু অনেক কিছুই বলা হয়েছে আপনাদেরকে। এখন এইটার দুই একটা বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে, যেমন এইটা যখন ফোনটা যখন অনেক বেশি হিট হয় এবং এটা যখন অনেকক্ষণ চলে তখন কিন্তু এটার যে সাউন্ডটা আছে ওইটা কিন্তু একটু বেড়ে যায়। আর আরেকটা যে বিষয় একটু ডিসঅ্যাপয়েন্টেড আমার কাছে লেগেছে সেটা হচ্ছে কি, এই যে এখানে যে কেবলটা ঢোকানোর জন্য যেই জায়গাটা এখানে রাখা হয়েছে এটা একদম ক্লিপের ভিতর দিয়ে। এখন ক্লিপটা যদি জাস্ট আরেকটু মোটা করে দেওয়া হতো তাহলে এটা খুব ইজিলি মুভ করা যেত আর কি। এখন অনেক সময় এটা মুভ করার সময় আপনার ক্লিপটাতে একটু প্রবলেম হতে পারে এবং ক্লিপের সাথে লেগে আপনার এটা খুলেও যেতে পারে। আর আরেকটা যেটা সেটা হচ্ছে এটার যেই বিল্ড কোয়ালিটিটা সেটা যদি মেটাল হতো তাহলে বেশ ভালো হতো আর কি। তবে ভাই মেটাল আশা করাটা একটু বোকামি হবে, কারণ হচ্ছে যে এটার প্রাইস মাত্র এগারোশো টাকার মতো। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই মিমো ব্র্যান্ডের C X zero seven gaming কুলারটি নিয়ে মোটামুটি একটা আলোচনা করেছি এবং আপনারা বুঝতে পেরেছেন যে এটার পারফরমেন্স এবং কোয়ালিটিটা ঠিক কেমন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আরও কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও জানাতে পারেন। আর আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারেন, ফলো রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটাকেও। সকল কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কানেক্টেড হয়ে নিন। ওকে, সো আজকে তাহলে এ পর্যন্ত থাকছে ভিডিওটা। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।